আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা দেখব ঘরোয়া পদ্ধতিতে হোটেলের মতো করে কিভাবে মুরগির ঝাল ফ্রাই খুব সহজভাবে রান্না করা যায়। প্রথমে একটা কড়াইতে আমরা পরিমাণ মতো তেল নিয়ে নিব। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমরা এলাচ, দারচিনি, লং, তেজপাতা এবং জিরা দিয়ে দিব। এগুলো দেওয়া হয়ে গেলে তা আমরা তেলের সাথে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে আমরা পেঁয়াজ কুচি অ্যাড করে নিব। পেঁয়াজগুলোকে সুন্দরভাবে ভেজে নিব। এখন আমরা এতে মাংস অ্যাড করে নিব এবং ভালোভাবে এটিকে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত মাংসগুলো ভাজা না হয়। মাংসগুলো ভাজা হয়ে গেলে এতে আমরা 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা অ্যাড করে নিব। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব টমেটো কুচি, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া এবং এটিকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি অ্যাড করে নিব 1 টেবিল চামচ সয়া সস এবং পরিমাণ মতো লবণ। তারপর আমি এতে কিছু পরিমাণ টমেটো সস অ্যাড করে নিব এবং সাথে হচ্ছে এক টুকরো লেবু চিপে দিব। টেস্টটাকে বাড়ানোর জন্য এখানে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। এখন আমি সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেব। হয়ে গেলে এ পর্যায়ে আমি ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আবার উঠিয়ে আমি এতে অ্যাড করে দিব টক দই। টক দই এতে অ্যাড করা হয়ে গেলে ভালোভাবে মিশিয়ে নিব। এতে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। এখন আমি মিডিয়াম আঁচে কুক করে নিব 20 মিনিট। 20 মিনিট কুক করা হয়ে গেলে আমি উঠিয়ে দেখব যখন মাংসের উপরে তেল জমে উঠেছে তখন বুঝতে হবে যে আমাদের তরকারি হয়ে গেছে। রান্না হয়ে গেলে এ পর্যায়ে আমরা একটা বাটিতে উঠিয়ে নিব এবং হচ্ছে পরিবেশন করব। আমাকে ফলো করে একদম রেস্টুরেন্টের মতো বাসায় বসে আপনারাও এই চিকেন ঝাল ফ্রাইটি তৈরি করতে পারবেন।